মানে
ওই কে?
চোখ বন্ধ করো।
কে চোখ বন্ধ করুম কে?
দাও তোমার লেগে আজকে কি আনছি।
চোখ বন্ধ করানো লাগবে কি আনছো? হ্যাঁ
চোখ বন্ধ করো, নাহলে দেখাবো না।
আচ্ছা করছি।
হ্যালো,
ওরে বাবা এত বারকে কি আনছো এত কিছু, এত বড় বাগে? আম্মু তোমার জন্য আনে নাই? মা গো।
দেখো কি আনছি, বার করিয়া পরে দেখবা।
হ্যাঁ দেখো না হুড়ে কেমন করতেছে।
খুলে লো।
হ্যাঁ হ্যাঁ কি আম্মু তোমার জন্য আনে নাই? এত বারকে আর এত টাইট কে কেমনে লাগাইছো খুলুন জানা।
দেও স্বর্ণের খনি আনছি।
এ কিপটে বাড়ে আনবো। মা এটা কি ট্রে? ব্যাগ পেরে গেছে তো। হ্যাঁ অনেক সুন্দর তো। এটা কি?
সব তোমার কাজের জিনিস,
ও বাবারে, এত জামাই এত ভালো মানুষ কেমনে হয়? এটা হচ্ছে খুব সুন্দর তো।
সব বাণিজ্য মেলা দিলে
মা গো মা, এটা কি থ্রি পিস? হ্যাঁ এত সুন্দর। তোমার জন্য আনে নাই? খুব সুন্দর কালার। আমার এটা কি আনছো? ওমা গো, বাটনা নিয়ে আসছো তুমি রংপুরের।
ভিডিও করার লিগে।
ভিডিও করার লেগে আনছে, ভর্তা বানানোর লেগে না? হ্যাঁ এটা কি? ও বাবা, সে আবার নকশি ব্যাগও নিয়ে আসছে। হ্যাঁ
তোমার তো
ও বাবা রে, বেটার কি বুদ্ধি দেখছো? এই যে আবার বাটি আনছে কি সুন্দর।
সংসারের জিনিস আছে।
ওরে মা, এটা কি আনছো? এটা দোসা প্যান। হ্যাঁ ও বাবা রে, এটা কোরিয়ার, কি সুন্দর, আল্লাহ জানে।
হ্যাঁ,
আমার তো দেখি, আরে বাবা খুলে না তো, খুলেই না দেখছো? ও এটা তো দোসা বানানো যাবে, তারপরে রুটিও ভাজা যাবে, অনেক কিছু, মাছ ভাজা যাবে, অনেক কিছু করা যাবে। খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। এটা মার্বেলের মতো আর কি, অনেক পছন্দ হয়েছে অনেক। আর কি আনছো? ওরে বাবারে, বাটি, কি সুন্দর বাটি। এটা কি বাটনার? বাটনার। এটা আবার কি আনছো? এটা এক কালার কাপড়। ও এটা দিয়ে হুমাশের সালোয়ার বানাই দিব। আরে বাবারে, আবার গ্যাসের ইয়ে, এত কিছু কেমনে তুমি সংসারের এত জিনিস কেমনে আনলা? বাবারে, আর একটা বাটি, দুই মেয়ের দুইটা টিফিনের বাটি।
মনে হয় আমি সংসারে কিছুই করি না।
আরে বাবারে, দুই মেয়ের দুই বাটি, এতগুলা চামচ। হ্যাঁ এগুলো কি এদের জন্য আনছো?
আমি খারাপ
ও বাবারে, আর কি আনছো? ও বাবা, ছোট ছোট বাটি, দুই মেয়ের জন্য দুইটা নাকি? কি সুন্দর। ও বাটি তো আরো একটা আছে আরেক মেয়ের। ও চামিচ আর একটা। অনেক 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 ধন্যবাদ আমার গুল্লু গুল্লু কিপটা।